আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অউ যে দেখতা পাইরা আপনারা একটা খিড়কি দেখতা পাইরা আপনারা, তো ইনো খিড়কি লাগানি অইছে না, ইনো অ্যালুমিনিয়াম চ্যানেল লাগানি অইবো। অউ ওগুর উপরে একটা ডিজাইন করি, তলেও ডিজাইন আছে দেখতা পাইরা আপনারা, রানিং ডিজাইন। ওগুর উপরে একটা সাজা দিয়া দেখতা পাইবা আপনারা, ইটালিয়া ডিজাইনও দেখরা নি। আমি আপনাইন্তরে দেখাই একটা ইটালিয়া ডিজাইন, আইজকু ওগুর উপরে সাজার ডিজাইন ওখান করলাম, বা ডিজাইন কিতা আমি আপনাইন্তরে কই, ইটালিয়া সাজাটা বানাইলাম আইজকুর, আইজকু ঢালাই করলাম, দেখতা পাইরা আপনারা। অউ এখান ঢালাই করছি সেম, ও সাইডে আর এখান আছে, দেখতা পাইরা আপনারা। দুই সাইডে দোকান আছে, ইটালিয়া সাজা অইছে। তো কিলা অইবো ভাই অকল, আপনারা নিশ্চয় কমেন্টর মাধ্যমে জানাইবা, বালা লাগবো নি বা কমপ্লিট অওয়ার বাদে বালা লাগবো নি, ঘর ফিনিশিং অওয়ার বাদে বালা লাগবো নি। এগুর উপরে ডিজাইন একটা বিট পাওয়া যায় লইতে, টাইলসর লাগান, তো ও বিট ইটার উপরে লাগানি অইবো। লইয়া আনিয়া 4 ইঞ্চি একটা মাছর ফইল্লা লাগান একটা বিট আছে, তো ও বিটটা টাইলসটা লাগানি অইবো এই সাজার উপরে। তো কমপ্লিট অওয়ার বাদে কিলা অইবো আপনারা নিশ্চয় কমেন্টর মাধ্যমে জানাইবা, আর ভিডিওটা আপনারা শেয়ার করিয়া অন্য ভাইরে দেখার সুযোগ করি দিবা। কিতার লাগি বহুত ভাইয়াইন আছইন ডিজাইন করতা, মানে ডিজাইন বানানিত গিয়া মানে দেখা যায় উল্টাপাল্টা অইযায়, সুন্দর অয় না। তো আপনারা ভিডিওটা আইজকু শেয়ার করি দিবা ভাই অকল, অন্য ভাইরে দেখার সুযোগ করি দিবা। অউ দেখরা নি, আমরার কাম খানতে কতক্ষণ পর্যন্ত আগুয়াইলো না আগুয়াইলো আমি আপনাইন্তরে কই। অউ ইবা ওখান অইছে ঢালাই করে, ও দোকান, ও সাইডে এখান, ও সাইডে এখান, আমি শাটারিং করিয়া হিখান ঢালাই দিয়া আইছি, ওখান শাটারিং করিয়া গেছলাম, তাইন ওখান ঢালাই দিরা, আমার আরক মিস্ত্রি ওখান ঢালাই দিরা, ওখান ঢালাই অর আপনার উপরে একটা লিন্টার অইছে, আর সাজা এখান দেখাইমু আমি এক সাইড, মানে ও ঘর ওখানোর আপনার পশ্চিম সাইডর সাজা ওখানো ঢালাই করছি, আমি আপনাইন্তরে দেখাই, দেখতে পাইবা আপনারা। অউ দেখরা নি, অউ বিম ওগু দেবো অইছে, আর অউ সাজা যে এখান দেখাইয়ার আমি আপনাইন্তরে দেখাই বালা করিয়া, অউ যে দেখরা নি, অউ সাজা ওখান ঢালাই অইছে। তো ভাই অকল, ই সাজা ইখান ঢালতে সময় কিতা করইন, অউ যে আমি একটা পাইপ দিছি, আপনারা নিশ্চয় দেখতে পাইরা একটা পাইপ, এই পাইপটা দেইন না, ঢালাই দিতে সময় দেইন না, বাদে দেইন। তো বাদে দেওয়াত গিয়ালে পানি লিক করে, ইনো মানে নানান জ্বালা অয়। তো এগু চেষ্টা করবা আপনারা একবারে মানে ঢালাইর লগে আমি যেলা দিছি পাইপ গাড়িয়া ওলা ডাইরেক্ট শাটারিং খানা করিয়া গাড়িয়া, অউ হিসাবে আপনারা দিবার চেষ্টা করবা, তখন মজবুত অয়, সুন্দর অয়। মানে নিয়ম অইছে ওলা দিতা। বহুত ভাই আছইন ফাতারে দিলাইন, ফাতারে দিয়ালে কিতা অয়, মানে জাবড়া জুটি জমি যায়, আর জমিয়ালে পাইপটা জাম অই যায়, আর যদি খাড়া যদি তলেদি দিলাও, তে পানি ঠেলা মারি জাবড়াটা তলেদি ফালাই দেয়। তো ভাই অকল, আইজকুর ভিডিওটা অউ পর্যন্ত আছিল, কিলা অইলো না অইলো আপনারা নিশ্চয় কমেন্টর মাধ্যমে জানাইবা। আর আবারও কইয়ার আপনারা ভিডিওটা শেয়ার করি দিবা। আর যেরা ভাইয়াইন্তে আমার এই পেজো নতুন ভিডিও, আমার ভিডিও দেখরা, তো আমার এই পেজটা আপনারা ফলো করবা। যেরা ভাইয়াইন্তে ঘর বানাইতা, ডিজাইন করতা, তো আশা করি আপনাইন্তে ইটা ভিডিও যদি দেখইন, আপনাইন্তর অনেক ফায়দা অইবো, অনেক কিছু বুঝতে পারবা। তো আইজকুর ভিডিওটা